গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই রায়বাড়ির ড্রয়িং রুমে সবাই হাসি আনন্দে আড্ডা দিচ্ছিল। সেবন্তী সবাইকে খাবারের কথা বললেও পুলক জানায় আগে একটু গল্পগুজব হোক। ঠিক তখনই আকাশ হঠাৎ বাড়িতে প্রবেশ করে Mohona-কে খুঁজতে থাকে। তাকে হঠাৎ দেখে সবাই চমকে ওঠে। শুভ আকাশকে প্রশ্ন করে, তিনি এখানে কেন? আকাশ জানায় মোহনা আদির টানে এখানে এসেছে বলে তার সন্দেহ। কিন্তু শুভ সাফ জানিয়ে দেয় মোহনা এলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হতো। শুভ আরও বলে, আকাশ যেহেতু টাকার জোরে পুলিশ আর উকিলকে ব্যবহার করতে জানে, তাই বোনকে খুঁজে বের করুক সেই পথে। শুভর অভিযোগ, আকাশ আগে আদিকে ভাসানোর ষড়যন্ত্র করেছিল। শুভ হুঁশিয়ারি দেয় তাদের বাড়ির দোরগোড়ায় আর যেন আকাশ না আসে। অন্যদিকে অয়না ভেতরে ভেতরে রাগ চেপে আকাশের গাড়ির হাওয়া বের করে দেয়। ধরা পড়ে গেলে আকাশ তাকে প্রশ্ন করলে অয়না জানায় দাদার কষ্টের প্রতিশোধই এভাবে নিচ্ছে সে। আকাশ নিজের স্বার্থের কথা বললে অয়না জবাব দেয়, তাহলে সেও দাদার স্বার্থেই করেছে। শুভ আকাশের হাতে মোহনা দেওয়া ফুলের তোড়া দিয়ে সতর্ক করে, এভাবে অন্যের স্বামীকে গিফট পাঠানো সহ্য হবে না, নাহলে পুলিশ পাঠানো হবে। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আকাশ গাড়ির হাওয়া বের করা অয়নাকে দেখে আরও বিরক্ত হয়। নিজের মনে বলে, আজ মোহনার জন্য এই বাচ্চা মেয়েটাও তাকে কথা শুনিয়ে দিল। এদিকে অন্য এক ধাবায় চলছিল নাচ গান। সেখানে হাজির হয় জেল থেকে পালানো আদির মতো দেখতে লোক Tufan। একই সময় মোহনা গোপনে ফোনে ডোনার সাথে কথা বলছিল। মোহনা জানতে চায় আয়ান কি বাড়িতে আছে। ডোনা জানায় হ্যাঁ, কিন্তু ঋদ্ধি সেটা টের পেয়ে ডোনার উপর রাগ করে। ধাবায় মোহনাকে কিছু গুন্ডা উত্ত্যক্ত করলে আত্মরক্ষায় সে একজনকে চাকু মারে। পাল্টা হামলায় যখন মোহনা বিপদে পড়ে তখন Tufan এসে তাকে বাঁচায়। মোহনা অবাক হয়ে Tufanকে আয়ান ভেবে ডাকে, কিন্তু Tufan জানায় সে আয়ান নয়, Tufan। এরপর দুজন মিলে গুন্ডাদের সঙ্গে লড়াই করে। Tufan Mohona-কে দেখে খুশি হয় আর মোহনা অবাক হয় দুজনের এত মিল দেখে। এরপর গল্প এগিয়ে কয়েক মাস পর নদিয়া সমবায় সমিতির মহিলাদের সহযোগিতায় শুভ নতুন ব্যবসা শুরু করেছে এবং বড় অর্ডারও পেয়েছে। সবাই ব্যস্তভাবে কাজ করছিল। সেবন্তী প্রশংসা করে আর পুলক নিজের পুরনো দিনের কথা তোলে, কিন্তু সেবন্তী তাকে ফাঁকিবাজি বলে খোঁচা দেয়। শুভ জানায় বাবার ব্যাপারে যেন কেউ কিছু না বলে। পরে শুভ ঋদ্ধিকে ডোনার খোঁজ করে। সেবন্তী বলে ডোনা সারাদিন বাইরে থাকে, ব্যবসায় তাকে ভরসা করা যায় না। ঋদ্ধি সাফ জানিয়ে দেয় ডোনাকে এ ব্যাপারে জড়ানো ঠিক নয়। শুভ তখন মনে মনে ভাবে ঋদ্ধির মুখ দেখে মনে হচ্ছে ডোনার সাথে তার কোনো সমস্যা হয়েছে।